এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, পরীক্ষায় অসঙ্গতির ঘটনা, উচ্চতর মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস বরাক উপত্যকায়। প্রশাসনিক হাজারো কঠোরতার মধ্যেও পরীক্ষার অঘটন ঠেকানো গেল না। পরীক্ষা শুরুর মাত্র 20 মিনিটের মধ্যেই ফাঁস হয়ে গেল উচ্চতর মাধ্যমিকের প্রশ্নপত্র। এইচএস দ্বিতীয় বর্ষের কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, শুক্রবার দুপুর 1:30টায় বিকেল শিফটে কেমিস্ট্রি পরীক্ষা শুরু হলে 1টা 50 মিনিটের মধ্যেই পরীক্ষা কেন্দ্র থেকে বাইরে ফাঁস হয়ে যায় কেমিস্ট্রির প্রশ্নপত্র। মাধ্যমিক পরীক্ষায় যতদূর জানা গেছে যে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলা থেকেই নাকি ফাঁস হয়েছে প্রশ্নপত্র। পরীক্ষা শুরুর মাত্র 20 মিনিটের মধ্যেই ফাঁস হয়ে গেল উচ্চতর মাধ্যমিকের প্রশ্নপত্র। আরো একবার জানাচ্ছি দর্শকদের, বরাকে প্রশ্নপত্র ফাঁসের ঘটনা, উচ্চ মাধ্যমিকের কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল বরাক উপত্যকায়। পরীক্ষা শুরুর মাত্র 20 মিনিটের মধ্যেই ফাঁস হয়ে গেল উচ্চতর মাধ্যমিকের প্রশ্নপত্র। এইচএস দ্বিতীয় বর্ষের কেমিস্ট্রি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনা। মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ, যার সূত্রেই ফাঁস হয়েছে প্রশ্নপত্র। পরীক্ষা কেন্দ্রে প্রবেশদ্বারে পরীক্ষার্থীদের তল্লাশি প্রক্রিয়া এখন প্রশ্নবিদ্ধ। পরীক্ষা শুরুর কয়েক মিনিটের মধ্যেই প্রশ্নপত্র ছড়িয়ে পড়েছে বরাক উপত্যকার সর্বত্র। এখনো পরীক্ষা চলছে, কিন্তু কেমিস্ট্রি বিষয়ের একটি দুটো পাতা নয়, পুরো প্রশ্নপত্রই ঘুরপাক খাচ্ছে মোবাইলে মোবাইলে। কোন পরীক্ষা কেন্দ্র বা কার মাধ্যমে ফাঁস হয়েছে এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে ফাঁস হওয়া প্রশ্নপত্রের মধ্যে ক্যামেরায় নামে সেখানে স্ক্রিনে আইজি জুনেদ লেখা দেখা গেছে। প্রাথমিক অনুমান জুনেদ নামে কোনো পরীক্ষার্থীর হয়তোবা সেই মোবাইল হতে পারে, আর সেই মোবাইল থেকেই সম্ভবত ফাঁস হয়েছে প্রশ্নপত্র। এবারে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় প্রথম অঘটন বরাকে। পরীক্ষা শুরুর পরেই ফাঁস হয়ে গেল প্রশ্নপত্র। এখনো পরীক্ষা শেষ হয়নি, কিন্তু বরাকের বহু মানুষের মোবাইলে মোবাইলে ঘুরছে কেমিস্ট্রি বিষয়ের প্রশ্নপত্র। বিজ্ঞান বিষয়ের পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের আজ কেমিস্ট্রি পরীক্ষা ছিল, আর সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনা। প্রশ্নপত্র ফাঁসের মতো অপরাধে সরকার আর্থিক জরিমানা এবং জেলের সাজা ঘোষণার পরও রাজ্যের প্রশ্নপত্র ফাঁসের ঘটনা এখনো পর্যন্ত বন্ধ হয়নি, যার প্রমাণ আজ আবারও পাওয়া গেল বরাক উপত্যকায় আজ প্রশ্নপত্র ফাঁসের ঘটনায়। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ঘিরে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে পুরো উপত্যকা জুড়ে। প্রাথমিক অনুমান হাইলাকান্দি জেলা থেকেই ফাঁস হয়েছে, তবে এ ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য এখনো পর্যন্ত আমাদের হাতে পৌঁছায়নি। বিস্তারিত জানতে কিছুক্ষণ পরে আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে, ততক্ষণ সাথে থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের PURVANCHAL PRATIDIN-এ চোখ রাখুন। ধন্যবাদ।